Wow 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 wow, দাও দাও, ফু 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 ফু, উড়ি।
এই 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 সামনে একটা সর। কেন তুমি এরকম করো? এই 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 সরো। তুমি আই সামনে কেন ওর একটা সর দিলা? তাই বল।
থাক থাক থাক, ও একটু আদর করছে, আদর আদর। না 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 না, খেলুক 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 খেলুক, ফুও ফুও। এই তো এই তো, সুন্দর সুন্দর সুন্দর। জিজু ভয় থায়, তোমার জিজু ভয় থায়, কোন সময় পিটেন দেয়। মামনির একটা গায়ে ফুয়ে হয়, ঠিক আছে? দেখো, আবার দাও, আবার দাও।
আমি কইছি কি যে আমারে বাজারে
ওরে বাবা, এই গালে দিস না, গালে দিও না। আরে কালার আছে না, কালারটা একটু আলাদা হবে। ও তো ও জানে সে সেম তাই।
আবার ব্যথা নিছে, হাতে ব্যথা নিছে। থাক, এখন আপাতত থাক। এবার ওই ওই দিক ঘুরে আসি। হয়েছে?
একটু তাড়াতাড়ি
কিছু বলবো না আমি, তাহলে কিন্তু বাড়ি চলে যাবো।
কি করে রে, একটু তাড়াতাড়ি দেখেন।
আরে সে বাইর করে তো দেবে, তোমরা ওরকম সার্চ করো কেন? নিয়ে।